সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel Akkas din islam T V আপনারা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটা দিন ইসলাম সম্পর্কিত একটা বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন যে ভিডিওতে, এই যে এই ভিডিওতে কি একটা ছোট্ট পিচ্চি, এটা আমার ফ্যামিলি বলতে পারেন। আর এই যে কোলে করে রাখছে এটা আমার মা, পিছনে আমার বড় মেয়ে, বামে আছে ছোট মেয়ে, আর ডানে যে হাতটা দেখছেন সম্ভবত আমার ওয়াইফের হাত হবে, ঠিক আছে। এই যে আমার ছোট একটা সন্তান আল্লাহ তাআলা দান করছেন গত পঁচিশে এপ্রিল পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। তা আল্লাহ তাআলা আমার যে সন্তানটা দান করেছেন, ছেলে সন্তান, তার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আসলে সন্তানটা, এই যে আমার সন্তানটা দেখছেন, এই যে আমার ছোট মেয়ে কোলে করে রাখছে, এই যে, তো এই সন্তানটাকে আমি নিয়ত করছি যে আল্লাহর রাস্তায় একে লেখাপড়া করব, করাবো। এই যে কোলে যে বাবুটা দেখছেন, এই বাবুটা, এর নাম রাখছি আমি মুগ্ধ। তো একে চিন্তা করছি যে আমি দিনের পথে পরিচালিত যাতে হয়, দিনের পথে আমি একে দিয়ে দেব। কোরআন ও সুন্নাহর উপর জ্ঞান অর্জন করবে এবং জীবনযাপন করবে দিন ইসলামের পথে। সুপ্রিয় দর্শক, আমি দিনের পথে যতটা পারি থাকার চেষ্টা করি। যদি আমি স্টুডেন্ট ছিলাম হচ্ছে ম্যানেজমেন্টে, ম্যানেজমেন্টে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু এদেশে আমার চাকরি হয় নাই, আমি নাকি পারফেক্ট না, যার কারণে ব্যবসা বাণিজ্য করে কোনো রকমভাবে সংসারটা পরিচালনা করছি। তবে আমার জীবনের ইচ্ছা যে আমি একটা মসজিদ তৈরি করব, সেখানে মসজিদের পাশে আমার বাসাটা থাকবে, ওই মসজিদে আমি মুয়াজ্জিনগিরি করব, ওই মসজিদের মুয়াজ্জিন হব এবং আমার মুগ্ধ হবে ওই মসজিদের ইমাম। এবং বিনা বেতনে আমরা মসজিদের, আমরা পিতা পুত্র যে মসজিদের আমরা মুয়াজ্জিন হোক আর ইমামতি যাই করা হোক, তো বিনা বিনা বেতনে, আমরা ওখান থেকে মসজিদ থেকে কোনো বেতন নিব না। এটাই হচ্ছে আমার ইচ্ছা। মসজিদটা নির্মাণ করতে তো অনেক টাকা পয়সারও দরকার হতে পারে, সেক্ষেত্রে দশজনের সহযোগিতা যদি পাই তাহলে সুবিধা হবে, আর যদি সহযোগিতা না পাই তাহলে নিজেই চেষ্টা করব আর কি, যতটুকু পারি ছোট আকৃতিতে। তো সেই লক্ষ্যে চিন্তা ভাবনা করেই অগ্রসর হচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার din islam tv এই ভিডিওটা দেখছেন, তারা ইচ্ছা করলে আমার বিকাশ নাম্বারে আপনারা কিছু অনুদান দিতে পারেন। আমার বিকাশ number zero one eight five seven zero nine five eight five seven, এই নাম্বারে কল করবেন। এই যে যে বাচ্চাটা দেখছেন, এটা আসলে একদিনের বাচ্চা ছিল তখন, তখনকার ছবি। আমার বাচ্চাটার আজকে বয়স হয়েছে, আজকে হচ্ছে বারোই মে। তো এখানে বারো তারিখ আর ওখানে ওদিকে পাঁচ তারিখ, বারো আর পাঁচ সতেরো তারিখ আজকে যখন ভিডিওটা তৈরি করছি। তো আমার ছেলেকে আল্লাহ যেন কবুল করেন দিনের পথে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার যে চিন্তাধারা ভবিষ্যতের যে একটা মসজিদ নির্মাণ করব, সেখানে আমি বিনা বেতনে মুয়াজ্জিনগিরি করব এবং আমার সন্তানকে ওই মসজিদের ইমাম বানাবো। আর আমার ইচ্ছা আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন এই মসজিদের মুয়াজ্জিনগিরি করতে পারি। আর যে আমার মুগ্ধ বড় হওয়ার আগ পর্যন্ত যে ইমাম নিয়োগ করা হবে, যদি এরকম ইমাম পাই যে বিনা বেতনে শেষ মসজিদে চাকরি করবে, করলে ভালো, আর না করলে দশের সহযোগিতা নিয়ে তার বেতন দেওয়া হবে। আর যদি নিজেও কখনো ইমামতি করব, ইচ্ছা আছে যে নিজেও ইমামতি করব, যদিও আমার কোরআন এবং হাদিসে যথেষ্ট জ্ঞান নাই, তবুও নামাজ যেহেতু আমরা পড়ি সেইভাবে নামাজ পড়াবো। আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে দিয়ে সব কিছু কবুল করে নেওয়ার মালিক আল্লাহ তাআলা। তবে জানেওয়ালা মানুষ সেই ইমামতি করলেই বেশি ভালো, সেই লক্ষ্যেই সেইভাবে অগ্রসর হব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আপনারা চান যে শরিক হতে মসজিদের মসজিদ তৈরি করতে, তাহলে আমার সঙ্গে শরিক হতে পারেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven, এই নাম্বার বিকাশ করা আছে, বিকাশে পাঠিয়ে দেবেন। এটা স্ক্রিনে আমার নাম্বারও দেয়া থাকবে। তো সবাইকে আমার সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।